প্রত্যেক ঘরে ঘরে কিন্তু এখন সারা বছর আম পাওয়া যায়, কিন্তু এই আমের সিজনে আমটা খেতে খুব ভালো লাগে, সবাই কেনে। কেন? সিজনের একটা ফল, সিজনের সবজি। তো সেই রূপ এখন ধরুন কুরবানির সিজন, এখন কুরবানির সময়, সবে কালকে কুরবানি হয়েছে। আপনাদের এইদিকে কুরবানি অনেকজনা করে, অনেকজনা করে না, আল্লাহ যার ক্ষমতা দিয়েছে সে করে। কিন্তু এই কুরবানি আবার এক একজনা এক এক রকম চিন্তা ভাবনা, এক একজনের এক এক রকম নিয়ে। কেউ কুরবানি গরু কিনতে যায়, যে যে কটা হয়, যে ক টাকা হয় হোক, সেই পশুটা যদি সুন্দর হয় না ঠিক আছে, যা 5000 বেশি যাচ্ছে যাক। আবার অনেকজনা ভালো করে ঘুরে ঘুরে দেখে এই 50,000 টাকার গরু কিন্তু 50,000 টাকার মোষ বা যা কুরবানি করে, এটা কমন গোশ হবে রে কচি জিজ্ঞেস করে। তাহলে যদি এত টাকা হয় 230 টাকা, 240 টাকা বা 250 টাকা গোশের কেজি, এক মণ কত হচ্ছে? এত হচ্ছে, হিসাব করে। কুরবানি এক একজন এক এক রকম। আপনাদের এদিকে কেমন জানি না, আমাদের এদিকে অনেকজন আবার কি করে, কুরবানি করে, কুরবানির পশুর রং দেখে, কালো যদি গরু কেউ দেয় আবার মুখটা ছোট, কালো গরু, কিন্তু কালো গরু গরু না, কালো গরু কি জবাই করা যায়? কালো গরুর গোশ কি অন্যরকম হয় না? কালো গরু আল্লাহ বলেছে যে, আল্লাহ কিতাবে আল্লাহ বলেছে যে ওই কালো গরু জবাই করবে না। আবার কেউ আবার দেখে যে ছেলে গরু কি মেয়ে গরু, অনেক জায়গায় অনেক রকম নিয়ম। আমাদের ওইদিকে মানে সে কি নিয়ম, মাথা খারাপ। আপনার টাকা থাক আর না থাক, কুরবানি করার জন্য আপনার আল্লাহ যখন ক্ষমতা দেবে তখন আপনি দেবেন, কিন্তু কুরবানি যদি না করেন তখন অনেক কথা, অনেকজন অনেক কথা বলে। আবার কেউ যদি বড় বড় গরু দেয় তখন বলে ফোটানি দেখাচ্ছে, কিন্তু নিজের টাকা আছে সে দেয় না। কুরবানি অনেক নিয়ম আছে, কিন্তু আসল কুরবানি কি? আসল কুরবানি যে ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি করেছিল, কি ঘটনা আমাদের অনেকজনের জানা, অনেকজনের জানা নেই। তো সেই ঘটনা কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। ইব্রাহিমকে আল্লাহ তাআলা ফেলে পরীক্ষায়, ইব্রাহিমকে আল্লাহ তাআলা ফেলে পরীক্ষায়, আমার নামে কুরবানি দাও স্বপ্নেতে দেখায়, স্বপ্নেতে দেখায়। স্বপ্ন দেখা। আল্লাহ যখন ইব্রাহিম নবীকে স্বপ্নেতে বলে যে কুরবানি করো, তিনি উট কুরবানি করলেন, উট কুরবান করলেন। কিন্তু একটা কথা ভাববে, ইব্রাহিম নবী উটকে জবাই করেছিল, কিন্তু উটকে জবাই করার জন্য আল্লাহ কি বলেছিল যে জবাই করো? না, এই হাবিল কাবিল প্রথমে তারা কুরবানি করেছিল। এই কুরবানি উট জবাই করতে হবে কে বলেছিল? আল্লাহ কোন জায়গায় বলে দিয়েছে না। কুরবানি করে ইব্রাহিম আলাইহিস সালাম যখন কুরবানি করে, সেই স্বপ্ন দেখায় প্রথম উট কুরবানি করে, আল্লাহ বলল না হয়নি, আবার কুরবানি করতে হবে, কুরবানি করতে হবে। তখন তিনি আবার কিছু কুরবান করলেন, যখন হলো না আবার স্বপ্নেতে দেখালেন, তখন তিনি কি করলেন? কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন।
ইব্রাহিমকে আল্লাহ তাআলা ফেলে পরীক্ষায়, আমার নামে কুরবানি দাও স্বপ্নেতে দেখায়, স্বপ্নেতে দেখায়। সকাল বেলায় সকাল বেলায় ছুরি চালায় ওটের গলায়, এই কুরবানিতে আল্লাহ তাআলা খুশি নাহি হয়, খুশি নাহি হয়। ইব্রাহিমকে আল্লাহ তাআলা ফেলে পরীক্ষায়, আমার নামে কুরবানি দাও স্বপ্নেতে দেখায়, স্বপ্নেতে দেখায়।
তারপর কি হয়?
কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো, স্বপ্নে আবার বলছে খোদা বুঝতে পারোনি, আল্লাহর পছন্দ হয়নি, আবার স্বপ্ন দেখালে স্বপ্নে আবার বলছে খোদা বুঝতে পারোনি, তোমার প্রাণের প্রিয় প্রিয় জিনিস করো কোরবানি, তোমার প্রাণের চেয়েও প্রিয় জিনিস করো কোরবানি।
কুরবানি দিল, কি হয়?
স্বপ্নে আবার বলছে খোদা বুঝতে পারোনি, তোমার প্রাণের চেয়েও প্রিয় জিনিস করো কোরবানি। খোদার ইশারা বুঝে নিল খোদার ইশারা বুঝে নিল ইব্রাহিম খলিল, খোদার ইশারা বুঝে নিল ইব্রাহিম খলিল, আমার প্রাণের চেয়েও প্রিয় আমার প্রিয় ইসমাইল, আমার প্রাণের চেয়েও প্রিয় আমার ছেলে ইসমাইল। ইব্রাহিম নবী, ইব্রাহিম নবী গভীর চিন্তায় পড়ে যায়, কি করে কুরবানি দেব স্বপ্নেতে দেখা, কি করে কুরবানি দেব বুদ্ধি সে খাটায়, বুদ্ধি সে খাটায়।
ইব্রাহিম নবী আল্লাহর হুকুম, আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইশারা বুঝে নিল, আমার প্রাণের প্রিয় শেষে আমার ইসমাইল, আমার সন্তান, বহুদিন পরে একটা সন্তান হয়েছে আমার ইসমাইল। সেই ইসমাইল নবীকে কুরবানি যখন আল্লাহর হুকুম হলো, তখন ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করে, আমার সন্তানকে কেমন করে কুরবানি দেব, বুদ্ধি খাটায়, কেমন করে আমার স্ত্রীকে বলবো, কি ঘটনা হয়। তারপরে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো,
ইব্রাহিম নবী ছুটে গেল মা হাজিরার কাছে, ইব্রাহিম নবী ছুটে গেল মা হাজিরার কাছে, ইসমাইলকে সাজিয়ে দাও খোদার দাওয়াত আছে, তোমার ইসমাইলকে সাজিয়ে দাও খোদার দাওয়াত আছে। পথে যেতে যেতে বাবা গো,
পথে যেতে যেতে বাবা ইসমাইলকে কয়, পথে যেতে যেতে বাবা ইসমাইলকে কয়, খোদার আদেশে ছুরি চালাবো তোমারই গলায়, বাবা তোমারই গলায়। এই কথা শুনে, এই কথা বলে ইব্রাহিম নবী কেঁদে ফেলে দেয়। ইসমাইল বলে শহীদ হব খোদার ইশারায়, খোদার ইশারায়।
ইসমাইল নবী, ছোট্ট ইসমাইল নবী, তখন ইব্রাহিম নবীর যখন চোখে পানি এসে যায়, বাবা চিন্তা করো না, এটা আল্লাহর ইচ্ছা, এটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ আমাকে পছন্দ করেছে, আল্লাহ আমাদের কবুল করবে, আল্লাহ আমাদের পছন্দ করেছে। ইসমাইল নবী যখন এই কথা বলে, ইব্রাহিম নবী ইসমাইল নবী আস্তে আস্তে সেইখানে চলে যায় যেই জায়গায় কুরবানি করা হবে। ইসমাইলকে শুইয়ে দেওয়া হলো, ইসমাইল আলাইহিস সালামকে শুইয়ে দেওয়া হলো, কুরবানি করবে। কি ঘটনা হয় তখন ইসমাইল নবী চিন্তা করছে, যদি আমার আব্বার কষ্ট হয়, আমার আব্বার কষ্ট হয়। ইসমাইল আলাইহিস সালাম বলে, আব্বা আপনি আপনার চোখে পটি বেঁধে নেন। কেন? যদি আপনি ওই তাকিয়ে আমার দিকে তাকিয়ে যদি না ছুরি চলে, তাহলে ভাবুন একটা সন্তান তার বাপ তার গলায় ছুরি চালাবে, আর সেই সন্তান তাদের আল্লাহ কেমন ভাবে ধরনীর বুকে পাঠিয়েছে। আজকে আমরা কুরবানি করি, এই কুরবানিটাকে তামাশা বানিয়ে দিয়েছি, এই কুরবানিটা মজা ছেলে খেলা করি। এই আমরা কুরবানির পশু কিনতে যাই, ওই দেখবেন লুঙ্গি উপরে উঠে যাচ্ছে, আরেকটু হলে মানে পুরো উঠে যাবে। বিড়ি টানতে টানতে চাচা দড়ি ধরে, হ্যাঁ কত নিল গো। কিন্তু এই কুরবানি কি ঘটনা ঘটেছিল যদি আমরা একবার চিন্তা করি, কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
ইসমাইল বলে ও আব্বা জান চিন্তা করো না, ইসমাইল বলে ও আব্বা জান দুঃখ করো না, আমার মতো নসিব কে আর পাবে বলো না, ওগো আমার মতো নসিব কে আর পাবে বলো না। ইসমাইল বলে চোখে তোমার পটি বেঁধে না, ইসমাইল বলে চোখে আপনার পটি বেঁধে না, আল্লাহর রাগে আমার গলায় ছুরি চালিয়ে দাও, আল্লাহর নামে আমার গলায় ছুরি চালিয়ে দাও। চোখে পটি বেঁধে যখন, চোখে পটি বেঁধে ছুরি চালায়, চোখে পটি বেঁধে ছুরি চালায়, পাথর হলো দিল, ভাবে আল্লাহর রাগে কুরবানি হয়েছে ইসমাইল।
চোখে পটি আল্লাহর নামে যখন ছুরি চালায়, হাতে গরম গরম রক্ত অনুভব করে, মনে করে হ্যাঁ আমার সন্তান আমার ইসমাইল আল্লাহর রাহে কুরবানি হয়ে গেছে, আল্লাহর রাহে কুরবানি। তিনি চোখের পটিটা খুলে দেখে অবাক, কি হয়? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
চোখে পটি বেঁধে, চোখে পটি বেঁধে ছুরি চালায়, পাথর হলো দিল। ভাবে আল্লাহর রাগে কুরবানি হয়েছে ইসমাইল, আল্লাহর রাগে কুরবানি হয়েছে ইসমাইল। চোখের পটি খুলে দেখে চোখের পটি খুলে দেখে দাঁড়িয়ে ইসমাইল, চোখের পটি খুলে দেখে দাঁড়িয়ে ইসমাইল, চোখের পটি খুলে দেখে দাঁড়িয়ে ইসমাইল। জান্নাত হতে দোম্বা পাঠায় রব্বুল আলামিন, আমার রব্বুল আলামিন, আমার রব্বুল আলামিন। ইব্রাহিম নবী, ইব্রাহিম নবী পাশ করেছে খোদার পরীক্ষায়, ইসমাইলকে সরিয়ে সেথা তোমরা রাখা হয়, তোমরা রাখা হয়, তোমরা রাখা হয়। ইসমাইল ইব্রাহিমকে আল্লাহ তাআলা ফেলে পরীক্ষায়, আমার নামে কুরবানি দাও স্বপ্নেতে দেখায়, স্বপ্নেতে দেখায়।
সব শেষ কুরবানি। আমরা কুরবানি এখন বর্তমান যুগে বর্তমানে কত রকম কুরবানি করি, কতজন কত রকম কত চিন্তা ভাবনা করি, এই কুরবানিতে কত রকম নিয়ম নীতি আমরা করি। আবার এই কুরবানির পশু নিয়ে আপনাদের এদিকে কি হয় জানি না, এই কুরবানির পশু আমাদের ওইদিকে বিশেষ করে কুরবানির পশু আসার পরে একটা গরু বা দুটো গরু যদি গাড়ি করে আসে, প্রায় 50-100 জন ছেলে ছেলে সবাই মিলে ওই পশুটাকে ঘিরে নিল। যখন নামবে তখন হো হো করে চিৎকার করবে, তাকে দৌড় করাবে, ছুট করাবে, আর ছুট করাবে, খুব মজা মানুষের। আবার সেটাকে ভিডিও করে সেই ভিডিওটা আবার ইনস্টাগ্রাম এবং ফেসবুক সেই জায়গায় পোস্ট করবে। এটা হয় আমাদের ওইদিকে অনেক রকম নিয়ম নীতি। আবার অনেকজনা এই রকম গরু ওই রকম গরু, আমরা পশু কুরবানি, আল্লাহ তো এই মন দেখে, আল্লাহ তোমার ওই সাদা গরু কি কালো গরু দেখবে না, আল্লাহ তোমার ছোট গরু কি বড় গরু দেখবে না, আল্লাহ এই দুনিয়াতে তোমার কুরবানি তোমার ত্যাগটা দেখবে। তুমি কুরবানি করছো আল্লাহ রাস্তায় আল্লাহকে খুশি করার জন্য কি অন্য কিছু লোক দেখানোর জন্য যদি কুরবানি করো, আল্লাহ তোমার ওই কুরবানি কবুল করবে না। অনেকজন আবার আমার ঘরের মা বোনেরা আছে, যদি একটু গোশ কম হয়ে যায় তখন মনে করে কুরবানি দিলে এই 5 মনের গরু একটা বা 5 মনের মহিষ, 5 মনের একটা যদি এত বড় কুরবানি করলে, আর আমার ঘরে এই একটুখানি গোশ, অনেকজনা চিন্তা করে মনে করে গোশ এত একটুখানি গোশ, মন ছোট হয়ে যায়। কে মন ছোট করবেন না, আপনার গোশের জন্য আপনি কুরবানি করেছেন না। কবি ছন্দের মাধ্যমে শেষ কথায় আর কি লিখছে দেখুন।
লোক দেখানো কুরবানিতে করো না গো ভুল, লোক দেখানো কুরবানিতে জাগবে না রে জোশ। আর লক্ষ টাকার গরু কিনে হাঁড়ি বোঝায় গোশ, ওই লক্ষ টাকার গরু কিনে হাঁড়ি বোঝায় গোশ। রেশারেশি কুরবানিতে করো না গো ভুল, তুমি রেশারেশি কুরবানিতে করো না গো ভুল। আল্লাহর দ্বারে এক বিন্দু হবে না কবুল, আল্লাহর দ্বারে এক বিন্দু হবে না কবুল, আল্লাহর দ্বারে এক বিন্দু হবে না কবুল। পশুর বদলে আজকে যদি গো, পশুর বদলে আজকে যদি ছেলে কুরবানি হতো, পশুর বদলে আজকে যদি প্রতি ঘরে ছেলে কুরবানি হতো, কুরবানির চাঁদ উঠলে সবাই মাতম মানাতো, সবাই মাতম মানাতো। মইদুল ইসলাম, মইদুল ইসলাম খোদার কাছে শুকরিয়া জানায়, কোরবানি এমন করো তাতে আল্লাহ খুশি হয়, আল্লাহ খুশি হয়। ইব্রাহিমকে আল্লাহ তাআলা ফেলে পরীক্ষায়, আমার নামে কুরবানি দাও স্বপ্নেতে দেখায়, স্বপ্নেতে দেখায়। সকাল বেলায় ছুরি চালায় ওটের গলায়, সকাল বেলায় ছুরি চালায় ওটের গলায়। এই কুরবানিতে আল্লাহ তাআলা খুশি নাহি হয়, খুশি নাহি হয়, খুশি নাহি হয়।
কোরবানি সম্পর্কে আমি অনেকক্ষণ বললাম, আর সত্যি বলতে আপনাদের এখানে আমি এই।